মোটরসাইকেলের দামে কি বলেন তো ভাইয়া? মোটরসাইকেলের দামে চার চাকা এবং বেজ ইন্টেরিয়র।
চান্দ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। জি ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম হচ্ছে Dhaka Car Express, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টো পাশে আমার শোরুমটা ভাইয়া।
আজকের সেরা চমক কি নিয়ে আসলেন?
আজকে সেরা কালেকশন দেখেন, ব্ল্যাক টু ব্ল্যাক এবং মোটরসাইকেলের দামে কি বলেন তো ভাইয়া? মোটরসাইকেলের দামে চার চাকা এবং বেজ ইন্টেরিয়র এবং সবচেয়ে জনপ্রিয় গাড়ি নিশান ব্র্যান্ডের গাড়ি নিশান সানি।
আর বডি
বডি হচ্ছে এটা স্টিল বডি, মানে লোহার বডি। এই গাড়ি দিয়ে ধাক্কা দেবেন অন্য গাড়ি উড়ে যাবে, এক্সিও গাড়ি উড়ে যাবে, বাট এই গাড়ির লাইট আছে না, এই লাইট ভাঙবে না, কিন্তু ওই এক্সিও গাড়ির পাশা বসকায় এরকম মনে হয় আলু ভর্তা হয়ে যাবে।
খুবই স্ট্রং বডির গাড়ি।
হ্যাঁ, স্ট্রং বডি ভাইয়া।
এবার আসেন কন্ডিশনে।
এবার কন্ডিশন ভাইয়া বলি, এই গাড়িগুলো দেখবেন কি সচিব ছাড়ারা পছন্দ করেন, এসএসএফ এর ছাড়ারা পছন্দ করেন, আর্মি পার্সন পছন্দ করেন, মানে ডিফেন্সের লোক বেশি পছন্দ করেন। কারণ কি জানেন, এগুলো অনেক ওয়েটালা গাড়ি এবং এটা স্টিয়ারিং বা এটা কন্ট্রোলিং খুবই সুন্দর ভাইয়া, সব দিক দিয়ে সুবিধা।
জি, সব দিক দিয়ে সুবিধা।
এবং ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র, সিট বেস, এই পাশে বেস, এখানে উডেন, কাঠালি কালার উডেন, মানে সবকিছু ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি নিয়ে আসছি ভাইয়া।
জি
মোটর সাইকেলের দামে আজকে পাবেন, যেটা মার্কেট প্রাইস থেকে আপনার 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকায় আমি দিয়ে দেবো। শুধু একটা কারণেই, এটা হচ্ছে ঈদের কারণে, কোরবানি ঈদের কারণে।
জি,
আজকে যে প্রাইস দেবো এটা কিন্তু আপনি ঈদের পরে কিন্তু এই প্রাইস থাকবে না, ঈদের পরে কিন্তু প্রাইস আমি চেঞ্জ করে দেবো।
ওকে, আগে আসলে আগে পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখেন 12 সিরিয়াল EX saloon Nissan Sunny গাড়ি, মানে এটা টিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে। আমি পিছনে একটু দেখাই দিই আপনাদেরকে। পিছনের লাইট কিন্তু এখনো অরিজিনাল ভাইয়া, অথেন্টিক এবং এলপিজি করা, চেসিস একবার ফ্রেশ, খুবই সুন্দর গাড়ি এবং এই গ্লাস কিন্তু অরিজিনাল ভাইয়া।
ওকে, এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, ভিতর বেজ ইন্টেরিয়র। হ্যাঁ, আপনারা যদি কেউ কম্পিউটার চেক করে নিতে চান চেক করে নিতে পারেন।
জি
আমি ইঞ্জিনটা দেখাবো, এটা কিন্তু এখনো গাড়ির সাথের ইঞ্জিন। হ্যাঁ, মানে এখনো বাংলাদেশে ইঞ্জিন চেঞ্জ করা হয় নাই। আপনারা যদি অ্যানালাইজ করে নেন, যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার গাড়ির সাথে ইঞ্জিন। এবং এসির ব্যাপারে যদি বলি, এসি খুবই কুলিং হয়। এখন তো গরমের দিন, আমি নিজে ড্রাইভ করেছি ভাই, আমার কাছে খুব বেটার মনে হয়েছে।
জি,
আপনারা আসেন, এসে আপনারাও চালান, টেস্ট ড্রাইভ দেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
সিসি হচ্ছে 1300।
হ্যাঁ, সিসি 1300, এটা কিন্তু মাইলেজ কিন্তু অনেক ভালো মাইলেজ পাবেন ভাইয়া, অনেক ভালো মাইলেজ পাবেন। এটা আপনি যদি লংয়ে যান, এটা 14 থেকে 15 মাইলেজ পাবেন। আর ঢাকা সিটিতে যদি চালান, তেলের কথা বলতেছি, তাহলে আপনারা 12 পাবেন।
ওকে, এবার আসেন প্রাইজে।
হ্যাঁ, প্রাইস বলবো ভাইয়া, আমি আগেই বলেছি এটা বাইকের দামে দিব, কারণ হচ্ছে আমার নতুন শোরুম, আমি চাচ্ছি যে আপনারা অল্প দামে ভালো ভালো গাড়ির কালেকশনগুলো আমার কাছ থেকে করেন। এটা প্রাইস পড়বে 6,95,000 টাকা, ফিক্সড এবং ফাইনাল। এটা মার্কেট আছে ভাইয়া 7.5, 8.5, 9.5 লাখ টাকা আছে, বাট আমার এই শোরুম উপলক্ষে আমি এটা পানির দামে দিয়ে দিলাম আপনারা 6,95,000 টাকায় আপনারা নিশান সানি গাড়ি নিতে পারবেন।
আপনার মোবাইল নম্বর।
01723640115 আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।